মেধার বিকাশ সমাজ কল্যাণ সাহিত্য ও সাংস্কৃতিক সংগঠনের উদ্যোগে অভিষেক বৃত্তি প্রদান ও সাংস্কৃতিক অনুষ্ঠান। রিপোর্ট বিল্লাল মোল্লা, দাউদকান্দি, কুমিল্লা থেকে। কুমিল্লা জেলার স্বনামধন্য দাউদকান্দি তিতাস মেঘনা উপজেলার এক ঝাঁক মেধাবী তরুণদের নিয়ে গঠিত হয় মেধার বিকাশ সমাজকল্যাণ সাংস্কৃতিক সংগঠন। আজ শনিবার 23শে ফেব্রুয়ারি বিকেল 3 ঘটিকার সময় পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্যে অনুষ্ঠানের সূচনা করা হয়। পবিত্র কোরআন তেলাওয়াত পাঠ করেন আক্তার হোসেন মুন্সি।
والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق.
গৌরীপুর সুবল আফতাব উচ্চ বিদ্যালয় মাঠে সংবর্ধনায় সার্টিফিকেট, ক্রেস্ট, নগদ অর্থ প্রদান করা হয় তিতাস দাউদকান্দি মেঘনা উপজেলার বিভিন্ন স্কুলের মেধাবী ছাত্রছাত্রীদের। স্বাগত বক্তব্য রাখেন মেধার বিকাশ সংগঠনের সাংগঠনিক সম্পাদক বদিউল আলম ভূঁইয়া। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন তিতাস উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মিজানুর রহমান।
সমাজ ধ্বংস হয় মূলত ভালো মানুষের নিষ্ক্রিয়তায়। যখন আপনি কোনো খারাপ কাজ দেখে প্রতিবাদ করবেন না, তখন অন্যায়কারীরা প্রশ্রয় পেয়ে যাবে, সমাজ ধ্বংস হবে। আমরা কি করি? আমরা সবসময় নিজের সন্তানকে লেখাপড়া করাই, আদর্শ শিখাই, তাকে লালন পালন করি, তার মেধার বিকাশ ঘটাই। আপনার প্রতিবেশীর সন্তান যদি চোর হয়, সে কি তার ঘরে চুরি করবে? চুরি তো করবে আপনার ঘরে। সে যদি মাদকাসক্ত হয়, আপনার সন্তান কি ভালো থাকতে পারবে? সামাজিক সংগঠনগুলা এই ভালো কাজগুলো করে। সামাজিক সংগঠনগুলো হলো নিজের খেয়ে বনের মোষ তাড়ায়। যে মানুষ ভালো কাজ করতে পারে না, তারা প্রশ্ন করে তাদের লাভ কি? তাদের লাভ হলো সমাজটাকে সুন্দর রাখা, আর অন্যের উপকার করলে আল্লাহর তরফ থেকে নিজের উপকার হয়ে যায়। এই সংগঠনটি 2003 সালে প্রতিষ্ঠিত, আজ 2025 সাল, প্রায় 24 বছর, না 21 বছর, 21-22 বছর। কত চড়াই উতরাই পেরিয়ে আজকে এখানে এসেছে, এটা ওনারা জানেন। এবং ওনারা অনেক সিনিয়র লেভেলের মানুষ, আমি ওনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং এই সংগঠনের সাফল্য কামনা করছি।
সভাপতিত্ব করেন মেধার বিকাশ সংগঠনের সভাপতি বিএম জুয়েল রানা। তাদের প্রধান লক্ষ্য হচ্ছে বিভিন্ন স্কুলের ঝরে পড়া শিক্ষার্থীদেরকে লেখাপড়ায় অনুপ্রাণিত করে মেধাবী হিসেবে ঘরে তোলা। আজকের অনুষ্ঠানটির সঞ্চালনা করেন মেধার বিকাশ সংগঠনের সাধারণ সম্পাদক বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আখতারুল করিম। অতিথি হিসেবে বক্তব্য রাখেন গৌরীপুর সুবল আফতাব উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক সেলিম তালুকদার, মঙ্গলকান্দি কামিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা নুরুল আমিন, গৌরীপুর সুবল আফতাব উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষক হাবিবুর রহমান বিএসসি, মেধার বিকাশ প্রতিষ্ঠাকালীন সভাপতি শিক্ষক আবুল বাশার বিএসসি, মেধার বিকাশ সংগঠনের স্থায়ী কমিটির সদস্য গাজী মাজহারুল ইসলাম, সাবেক ভিপি মাসুম রেজা মিন্টু, সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ আবুল বাশার সরকার, সহ সভাপতি আব্দুল মতিন সরকার, সহসভাপতি মোহাম্মদ মাহবুব আলম, যুগ্ম সাধারণ সম্পাদক রতন চন্দ্র দেবনাথ, মোহাম্মদ জামাল উদ্দিন, মোহাম্মদ নাজমুল হাসান মুন্সি, মোহাম্মদ রুহুল আমিন, মহিলা বিষয়ক সম্পাদক হাসিনা আক্তার মেম্বার। অনুষ্ঠান শেষে আগত অতিথিদেরকেও ক্রেস্ট প্রদান করা হয় মেধার বিকাশ সংগঠনের পক্ষ থেকে। পরে সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।